এই কি অবস্থা, দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও। আজকে আমরা অনেকগুলো নতুন আপডেট নিয়ে কথা বলবো। আমরা অনেকদিন আগে ব্যাঙের জন্য একটা সেটআপ তৈরি করে বলছিলাম দুইশো বছর আগে, অবশেষে সেই সেটআপ আসছে। যদি এখনো কমপ্লিট হয় না, এই যে আমরা গাছপালা অনেকগুলো কিনে রাখছি, এগুলো এগুলোর ভিতরে সেট করতে হবে, তারপর আমাদের ব্যাঙের সেটআপটা কমপ্লিট হয়ে যাবে। আমরা একটু দেখাই। হ্যাঁ, যেটা সামনের দিকে দরজা আছে, অ্যান্ড এটার ভিতরে অনেক কিছু কাহিনী আছে। এগুলো কই থেকে আনছি, মানে কে সেট আপ বানাই দিছে, এগুলো সব ডিটেলস আমরা যখন কমপ্লিট করব তখন ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। আর এগুলো হলো ছোটো ছোটো ট্রি ফ্রগ। আমরা actually red eye tree frog নিয়ে কাজ করার ইচ্ছা আছে, বাট ওইটা নিয়ে কাজ করার আগে আমরা নর্মাল ট্রি ফ্রগ, এগুলো আফ্রিকান ট্রি ফ্রগ আছে, কিছু গ্রিন ট্রি ফ্রগ আফ্রিকান আর কি, এগুলা অনেকগুলো আছে। আমরা এগুলো আর কি এগুলোর জন্য সুন্দর সুন্দর গাছ আনছি, অনেক জোস জোস গাছ আনছি। যখন সেট আপটা তৈরি করবো তখন দেখতে পারবেন। আমাদের এদিকে আসো, এই যে আমাদের চড়ুই পাখি, ইনডোর চড়ুই পাখির সেট আপ যেটা, সেটার ভিতরে আমাদের গোল্ডিয়ানগুলা নেস্ট তৈরি করতেছে। এই এদিকে এদিকে এদিকে, ওই দেখ মেলটা এখনো ভিতরে ঢুকে আছে। অ্যান্ড ডিম দেওয়ার আগে কিন্তু এই জিনিসগুলো করে, মেল ভিতরে থাকবে, ফিমেলটা ভিতরে গিয়ে ডিম দিয়ে দিবে। এই যে এই মেলটা দেখো, এই মেলটাও কিন্তু সামনে বসে আছে। হ্যাঁ, আর আমরা কিছু বেঙ্গলি আনছি, বেঙ্গলির বাচ্চা এই পাশ থেকে দেখা, এই পাশ থেকে সুন্দর লাগবে। হ্যাঁ, বেঙ্গলির বাচ্চা আনছি। এগুলোর বড় হইলে এগুলো ফস্টারিং করা শিখতে হবে। যে কোনো ফিঞ্চ মানে ছোট প্রজাতির পাখি যদি আপনি পালতে চান, যেগুলো একটু সুন্দর পাখি সেগুলো কিন্তু এরকম ডিম বাচ্চা খুব একটা ভালো করে না। তো ডিম বাচ্চা ভালো করে ওই বেঙ্গলি না, এগুলো আমি আসলে আমার একটা বড় ভাই আছে, ইনশাল্লাহ একদিন ইন্ট্রোডিউস করে দিব, ওনার কাছ থেকে শিখছি। তো ওনারা আমার বেঙ্গলি ফিঞ্চ যেগুলো দিতেছে, আমরা এগুলো আস্তে আস্তে কলোনি করা শিখবো, এগুলোর ব্রিডিং করা শিখবো। দেন এই গোল্ডিয়ান তো হলো নর্মাল ফিঞ্চ ভাই, যেগুলো জোস জোস ফিঞ্চ আছে ওগুলো আমরা আস্তে আস্তে আনবো যখন আমরা একদম ফিঞ্চ পালা বুঝবো অথবা ফিঞ্চ আমরা মেনটেন করতে পারবো তখন আর কি। এরপরে আমাদের chameleon, আজকে সকাল থেকে আমরা একটু chameleon নিয়ে প্যারা খেতেছিলাম। কেন chameleon এগুলো এখনো খুলে দেয়নি। সকালবেলায় এক ছিল প্রচুর ঠান্ডা, দুই আমাদের এলাকায় ছিল না কারেন্ট, হ্যাঁ এই জন্য দরজা মরজা জানলা মানলা এখন সব বন্ধ, এগুলো এখনো খুলে দেওয়া হয়নি। এই যে ঠিক আছে, এখানে অনেক কিছু সব অগোছানো হয়ে আছে। আমরা আমাদের ক্যামিলিয়ানগুলো মার্শাল আগের থেকে অনেক বড় হয়ে গেছে। ফিমেলটারে দেখাই, আমার ফিমেলটা আমার খুব পছন্দের। এই তো এদিকে আসো, এদিকে আসো, খুব দৌড় দেয়, জোরে দৌড় দেয়, আগের থেকে অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো veiled chameleon, one of the most beautiful reptile in the world. ক্যামিলিয়নের অনেকগুলো প্রজাতি হয়, ভেলটা হলো সব থেকে হার্ডি আর এজ এ বিগিনারের জন্য একদম পারফেক্ট পেট। যেহেতু আমরা একদম প্রথম প্রথম chameleon পালতেছি, that's why এটা হলো আমার chameleon সেট আপ। ক্যামিলিয়নের সেট আপ দেখো, আমরা যে ডালগুলো দিছিলাম, এই যে ডালপালা, এগুলো কিন্তু রিয়েল ভাইন। হ্যাঁ, এগুলো থেকে অলরেডি কিন্তু এই যে লতার মতো বের হয়েছে। এগুলো প্রত্যেকদিন সকাল মানে রাত্রেবেলা এগুলো কিন্তু বৃষ্টি হয়, হ্যাঁ ওই বৃষ্টি থেকে এখানে আস্তে আস্তে ডালপালা সব একদম জাগ্রত হয়ে যাইতেছে। আমাদের আরো ইনডোর প্ল্যান্টস আছে, আমরা অনেক প্ল্যান্টস এনে দিছি রাখছি আর কি, এখন ওগুলা লাগাই নাই, যেগুলো লাগাইলে হয়তো দেখতে সুন্দর লাগবে। আমাদের মানে কিছু কিছু ঝামেলার কারণে অনেকগুলো কাজ আমি একটু পিছায় গেছি। ইনশাল্লাহ খুব দ্রুত এগুলো জিনিস করবো। আমাদের এই রুমটা সাজানোর কথা ছিল পঁচিশের আগে সাজানোর কথা ছিল, বাট পঁচিশ হয়ে গেছে, এখনো সাজানো শেষ হয় নাই। এটা হলো আমার মেলটা, একটু এখন ওই যে সানবাথ করতেছিল তো এই জন্য আর কি একটু কালো হয়ে আছে। আস্তে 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 ওর বডি সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, ওর কালার চেঞ্জিংয়ে একটা ভিডিও আমরা আপলোড করছি যে ও কত দ্রুত কালার চেঞ্জ করতে পারে। ও এখনও ফুললি অ্যাডাল্ট হয় নাই, ইনশাল্লাহ খুব দ্রুত ফুললি অ্যাডাল্ট যখন হয়ে যাবে তখন ওরা দেখতে আরও জোস লাগবে। এই যে রেখে দিই। এই রুমে অনেকগুলো আপডেট আছে, এখানে আরেকটা জোস আপডেট আছে, সেটা হলো আমরা এখানে একটা ছোট্ট বাবু আনছি। হ্যাঁ, আমরা এই এই সেট আপগুলোতে নতুন অ্যানিমেল আনবো খুব দ্রুত। এটা আনছি অনেকদিন আগে, এটা একটা ফিঞ্জের বাচ্চা, এটা আমরা হ্যান্ড ফিড করতেছি। দেখো ওর ক্ষুধা লাগছে, দেখো কিরকম করতেছে। ওরে যখন আনছিলাম তখন ওর শরীরে একটু ফেদার ছিল না, এখন মোটামুটি অনেকগুলো ফেদার হয়ে গেছে। হ্যান্ড ফিড করলে, একদম ছোটবেলা থেকে হ্যান্ড ফিড করলে যে কোনো বার্ড টেম হয় আর কি। বাচ্চারা ক্ষুধা লাগছে, এখন ওর খাবারের টাইম। সকালবেলা একবার খাবার দিছি, দেখো ওর মুখের ভিতরে কি সুন্দর রেডিয়ামের মতো আছে। হ্যাঁ, গোল্ডিয়ান ফিঞ্চ, দেখা যাক কি কালার হয়। আমরা ছোটবেলা থেকে এরা হ্যান্ড ফিড করে করে হাতে বড় করার প্ল্যান করতেছি। দেখা যাক ওরা আমরা এরকম উপরে নিয়ে ছাইরা, মানে ছাদের উপরে নিয়ে ছাইরা দিলে ঘুরে ফিরে আবার আমাদের কাছে আসে কিনা। ক্ষুধা লাগছে কেমন করতেছে, আর ওর মুখের ভিতরে যে ইয়াগুলা ওগুলো কিন্তু জোস লাগতেছে দেখতে। হ্যাঁ, এখন ওরা আমরা খাবার খাওয়াবো, ওর খাবার আমরা রেডি করতেছি। এগুলো হ্যান্ড ফিড ফর্মুলা, এর ভিতরে হালকা একটু গরম পানি দিয়া, আর অবশ্যই খেয়াল রাখতে হবে খাবার যখন দিব তখন ওটা মানে একদম উতরানো গরম যেন না হয়, মরে যাবে তাহলে বাচ্চা। এগুলোর একটু বাচ্চাদের মতো কেয়ার করতে হয়। এন্ড খাবার দেওয়ার সময় যে একটা হাওয়া জমা হয়ে আছে, এই হাওয়াটা বের করে নিতে হবে, নাহলে ওর পাক মানে ওর পেটের ভিতরে হাওয়া চলে যাবে। দেখো ও নিজেই খায় ফেলে, আস্তে আস্তে ওর গলায় দিলে মুখে দিলে আটটু আটটু খাইতে হবে। এই যে দেখো পেটটা। হ্যাঁ, ফিঞ্জের সবচেয়ে মজার বিষয় হলো কি, ফিঞ্জ ওদের মানে অনেক বেশি খাইতে পারে। এছাড়া আমাদের আরও কিছু কিছু আপডেট আছে, যেমন আমাদের এই পাশের রুমে এখন সব মানে নষ্ট হয়ে আছে। এখানে আমরা sugar glider এর জন্য ন্যাচারাল সেটআপ তৈরি করবো। আমরা আমাদের chameleon আর ওই পাখির জন্য যেরকম ন্যাচারাল সেটআপ তৈরি করছি না, আমাদের sugar glider এর জন্য আমরা এই জায়গাটায়, হ্যাঁ এই জায়গাটা একটা সুন্দর সেটআপ তৈরি করবো, একদম পার্ট বাই পার্ট, অথবা একটা বড় সেটআপ তৈরি করবো যেখানে আমরা অ্যাজ এ কলোনি হিসেবে আমাদের সবগুলো sugar glider কে রাখতে পারবো। দেখা যাক কি করি অথবা কোন বুদ্ধিটা বের করি, ওটা কিছুদিনের ভিতরে আপনারা জানতে পারবেন। এখানে আমাদের দুইটা বেবি হয়েছে, এখানে আমাদের নতুন একটা বেবি হয়েছে, যে কোনো একটার থেকে আমি বের করে দেখাই। ছোটটা দৌড় দিয়ে চলে গেছে, ছোটটা ধরতে পারি না, ওর মা বাবার কাছে চলে গেছে। এটা হলো আমাদের বড় বাচ্চা, এটার বয়স এটা সম্পূর্ণ অ্যাডাল্ট, অলমোস্ট অলমোস্ট কি সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে গেছে। এন্ড এটারে আমরা ছোটবেলা থেকে হ্যান্ড টেম করে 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 পালি। এন্ড এটারে এখন জোস একটা জিনিস আপনারা দেখতে পারবেন, সেটা হলো উড়াল দিয়ে ওদের খাঁচা চলে যাবে। দেখো যাও, মজার বিষয়, যদিও এই টাইমটাতে ওদেরকে ডিস্টার্ব করা ঠিক না, কারণ এই টাইমে ওরা ঘুমায়। ও আমার এক হাত থেকে আরেক হাত দিয়ে সুন্দর মতো দেখবেন ওই যে ওইখানে চলে যাবে। যাও যাও যাও, এখন বলাতে থেমে গেছে নাকি?
এই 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 এক হাত দিয়ে আর এক হাত দিয়ে বাম, সাকসেস। <laughs> তো খুবই মজার জিনিস। Sugar glider one of my most favourite animal. এই জায়গায় আছে হইলো আমাদের king quail. আমরা এখানে অনেক সুন্দর একটা সেটআপ তৈরি করছি, বাট এখন এদের আপাতত এখানে কোনো অ্যানিমেল রাখতেছি না। হয়তো কয়েকদিন পরে এই সেট আপ রাখতেও পারি, অথবা এই গাছগুলোকে আমরা অন্য জায়গায় শিফট করে এখানে অন্য কিছু আনতে পারি। আমার অর্কিডগুলো এখানে অনেক ভালো আছে, আগের থেকে আমরা ছাদে রাখছিলাম, অনেকগুলো অর্কিড মারা গেছিলো, বাট এই জায়গাতে নতুন এই যে আমরা টবে দিছি, নতুন টবে, এখানে আমার অর্কিডগুলো আস্তে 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 মানে চেহারা সুন্দর হয়ে গেছে। স্পেশালি এটা আমার খুব পছন্দের অর্কিড, এটা যখন ফুল আসবে, যারা দেখে না তাদেরকে আমি দেখাবো। এখানে আমাদের king quail দেখাই, ছোট জায়গা, দাঁড়াও দেখানোর চেষ্টা করি। জঙ্গল, এখানে অলরেডি ডিম দিছে ওরা। এই যে যদি এখানে মাল্টিপল ফিমেল আছে, king quail যদি মাল্টিপল ফিমেল আপনি একসাথে রাখেন, ওরা তখন আর ওদের ডিমে মানে তা দিবে না। তো আমাদের এখানে একটা পেয়ার রাখতে হবে শুধু। প্রথমত এই যে এটা হলো স্ট্যান্ডার্ড ফিমেল, হ্যাঁ এটা একটা আছে। দেন এখানে হোয়াইট কালারের আছে, এটা আমার বেবি হয়েছিল মনে আছে, অনেকগুলো বেবি নিয়ে ঘুরতেছিল, হ্যাঁ ওই বেবিগুলাই বড় হয়েছে আর কি। এটা হোয়াইট কালারের ফিমেল, হ্যাঁ খুবই কিউট, বগের মতো দেখতে। এটা ছেড়ে দেই। বাহ, এন্ড এখানে একটা সিলভার কালারের ফিমেল, দেখো এটা কত জোস। হ্যাঁ এই এক পেয়ারের থেকে কিন্তু এই সব কালার বের হয়, এমন না যে এখানে আমার কাছে অনেকগুলো আছে। এই যে এটা হলো মেইন মেলটা আমার, আপনার অরিজিনাল যে কালার, স্ট্যান্ডার্ড রেড ব্রেস্ট, কি বলে এটা রে, king quail, হ্যাঁ classic colour, blue red white black, অনেক। তারপর ওর পা টকটকে হলুদ, এগুলো এটা ছোটোবেলা থেকে, এটাও এটাও কিন্তু আমার ঘরেরই বাচ্চা, আমার ঘরের বাচ্চা, আমি এটারে পরে ব্রিডিং পেয়ারে কনভার্ট করছি। এটারে খুব সুন্দর লাগে, আমি এটারে হাতে নিয়ে দেখাই। এই তো দেখো কি সুন্দর করে দাঁড়াইছে, সুন্দর লাগছে না? ও কি জোস স্ট্যান্ডিং দিছে। আর দূর থেকে এত কাছ থেকে আসছিস না, জুম করে করিস। এই তো দেখো কত জোস লাগতেছে। এমনি লাফালাফি করে তো ওদের সৌন্দর্যটা বোঝা যায় না। যদি এটা ওদের পার্মানেন্ট সেট আপ না, আমরা জাস্ট আমাদের উপরে যেহেতু অনেকগুলো quail হয়ে গেছে, আমরা ওদেরকে টেম্পোরারি এখানে এনে রাখছি। হ্যাঁ আস্তে আস্তে আমরা ওরা আমরা পার্মানেন্টও করতে পারবো। যদি এরকম জঙ্গলের মতো ব্যবস্থা করে দেয় তাহলে ওরা ঘোরাফেরা করবে, ওরা ব্রিডিং করলো, দেখতে সুন্দর লাগবে। প্রত্যেকটা সেট আপের ভিতরে গ্রাউন্ড বার্ড হিসেবে কাজ করবে। আমাদের আপনি ওই ফিঞ্জের সেট আপও যদি বলি, একজোড়া আমরা যদি king quail ওই ফিঞ্জের সেট আপে নিয়ে যাই তাও দেখতে সুন্দর লাগবে। ওরা উপরের দিকে আসবে না, ওরা থাকবে নিচের দিকে গ্রাউন্ড বার্ড হিসেবে, ময়লা অথবা খাবার যেগুলো পড়বে, অথবা আমরা এক্সট্রা খাবারও দিতে পারি। আর ফিঞ্চ থাকবে উপরের দিকে, চাইলে কিন্তু সেটাও করা যায়। হ্যাঁ বাট তখন করতে হবে যে ফিঞ্চ এত বেশি ফিঞ্চ রাখা যাবে না, আমার এক পেয়ার রাখতে হবে ফিঞ্চ, যেটা খুবই মানে বিউটিফুল কালার হবে অথবা সামথিং। অ্যান্ড king quail তখন থাকতে হবে এক পেয়ার। অনেক প্ল্যানিং আছে, ইনশাল্লাহ আস্তে ধীরে করবো। আমাদের উপরে আরও অনেকগুলো জোস জোস সেট আপ আছে, আমাদের অনেকগুলো সেট আপ নিয়ে আমরা নতুনভাবে কাজ করতেছি, নতুন অনেক জোস জোস অ্যানিমেল আসবে, অনেকগুলো পুরান অ্যানিমেল আমরা সরাই ফেলবো। জাস্ট কিছু বেছে বেছে কিছু এক্সক্লুসিভ অ্যানিমেল যেগুলো সচরাচর দেখা যায় না অথবা ডিসকভারি চ্যানেলে শুধু দেখছেন, হ্যাঁ, ওই অ্যানিমেলগুলাই আমি শুধু মানে চেষ্টা করতেছি যে এনে এনে রাখার জন্য, মানুষকে দেখানোর জন্য আর ওদের বিহেভিয়ার সম্পর্কে আপনাদের সবাইকে জানানোর জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।